আল্লাহ বলে, রে নবী, আপনি কাঁদবেন না, চোখের পানিগুলো মুছেন, আমি জিবরাইলকে দিয়ে বাইতুল মুকাদ্দাসটা আপনার সামনে পাঠাইয়া দিতেছি। আল্লাহু আকবার বলে। ও রহমাতুল লিল আলামিন, দুনিয়ার কেউ দেখবে না, একমাত্র আপনি। আপনি গুনে গুনে বলে দিবেন কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কয়টা দরজা, কয়টা জানালা। হযরত জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসটা হাতে করিয়া আল্লাহ নবীর সামনে এনে ধরলো। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন বলে, রে আবু জাহেল, এতটা পায়া, এতটা সিঁড়ি, এতটা দরজা, এতটা জানালা, দেখতে এমন কালার। এই কথা বলবার পরে ব্যবসায়ী যারা ব্যবসার জন্য বাইতুল মুকাদ্দাসে গিয়েছে তারা বলে, আবু জাহেল, মুহাম্মদ যা বলেছে সব সত্য বলেছে, মুহাম্মদের একটা কথাও মিথ্যা না। আমরা ব্যবসা করবার আমরা ব্যবসা করবার জন্য ফিলিস্তিন গেলাম, আমরা কয়েকবার দেখেছি বাইতুল মুকাদ্দাস দেখতে এমন, মুহাম্মদের কথা হুবহু মিল আছে। রে আবু জাহেল, তুমি কালিমা পড়ো বা না পড়ো, আমরা কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিল? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন মেরাজে গেলেন, আল্লাহর সাথে দেখা করলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। এক রাতের ভিতরে আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। মদিনা শরীফ থেকে এক রাত্রিতে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে গেলেন। বাইতুল মুকাদ্দাস থেকে সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, লা জামান লা মাকান পাড়ি দিয়া, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে আল্লাহর আরশ আজিমের মধ্যে গেলেন, আল্লাহর সাথে কথা বললেন। এক রাত্রির মধ্যেই আল্লাহর পয়গাম্বর আবার সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া সোজা মক্কাতুল মুকাররমার মধ্যে চলে আসলেন। এই কথাটা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কাবা ঘরের সামনে এসে বলতেছেন, কেউ বিশ্বাস করে না। কাফেররা বলে মুহাম্মদ পুরা পাগল হয়ে গেছে। আগে মুহাম্মদ ছিল আধা পাগল, এখন পুরা পাগল, নাউজুবিল্লাহ বলেন। মক্কার সামনে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, আবু জাহেলও বিশ্বাস করে না। আবু জাহেল দৌড়াইয়া গিয়া বলে, ও আবু বকর, তোমার বন্ধু আজ তো পাগল হয়ে গেছে। বলে কি বলেছে? বলে তোমার বন্ধু মুহাম্মদ বলে এক রাত্রের মধ্যে মক্কা শরীফ থেকে মদিনা শরীফ গেল, মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন গেল, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, লা জামান লা মাকান সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়া সোজা আরশে আজিমের মধ্যে গেল। তোমার আল্লাহর সাথে গিয়ে কথাবার্তা বলে আবার রাত্রের মধ্যেই মক্কাতুল মুকাররমায় চলে এলো। আবু বকর বলো, এমন আজগবি কথা কোন মানুষ বলতে পারে নাকি? আবু বকর বলে, রে আবু জাহেল, এই কথাটা কে বলছে? বলে, তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার বাল্য বন্ধু আবু বকরের নি আবু বকর তোমার বন্ধু বলেছে, আমি আবু জাহেল নিজ কানে শুনেছি। আবু বকর বলে, আবু জাহেল, যদি আমার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি, মুহাম্মদুর রাসূলুল্লাহ মিথ্যা কথা বলতে পারেন। আল্লাহু আকবার বলে। আবু বকর দৌড়াইয়া গেল, গিয়ে দেখে আল্লাহর পয়গম্বর এই কথা বলতেছে। আবু বকর, আজকে রাত্রের মধ্যে আমি মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় গেলাম, মদিনা শরীফ থেকে বাইতুল মুকাদ্দিসে গেলাম, ফিলিস্তিন, সেখান থেকে সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর দরবারে গেলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করিয়ে কথা বলি আবার আমি মক্কায় চলে এলাম। আবু বকর বলে, ও রহমতের নবী, আপনি কোনোদিন মিথ্যা কথা বলতে পারেন না। দীর্ঘ বিশটা বছর ধরে আমি আপনার সাথে চলে গো নবী, এই বিশ বছরের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে আমি দেখি নাই। আল্লাহর কসম করে বলি, আপনি যা বলেছেন সব সত্য বলেছেন। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর, আমার এই কথাগুলো কেউ বিশ্বাস করতেছিল না। আবু বকর রে বিভিন্ন প্রশ্ন করতেছিল, বিনা প্রশ্নে তুমি কেন বিশ্বাস করলা? আবু বকর বলে, রহমাতুল্লিল আলামিন, আপনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলতে পারেন না, আপনি জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর, আজকে তোমার নাম সিদ্দিক, মহাসত্যবাদী। আল্লাহু আকবার, সিদ্দিক আকবার। রে আবু বকর, আজ থেকে তোমার নাম সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক। আবু বকর মনে রেখো, তুমি শুধু আমার দুনিয়ার বন্ধু নয়, তুমি আমার কবরেরও বন্ধু হবে, তুমি জান্নাতেও আমার বন্ধু হবে। আল্লাহু আকবার বলেন। আবু জাহেল বলেন, আবু বকর এত সহজেই বিশ্বাস করলাম। আবু বকর বলে, আবু জাহেল নবী মুহাম্মদ মিথ্যা বলতে পারে না। আবু জাহেল এইবার বলে, ও মুহাম্মদ, তোমাকে কয়েকটা প্রশ্ন করব, যদি তুমি প্রশ্নের জবাব দিতে পারো আমরা তোমারে বিশ্বাস করব। আল্লাহর পয়গম্বর বলে, কি প্রশ্ন করবা বলো? হে মুহাম্মদ, আমাদের এখানে অনেকগুলো মানুষ আছে যারা ব্যবসা করবার জন্য ফিলিস্তিন বাইতুল মুকাদ্দিসে গেছে। বাইতুল মুকাদ্দিস দেখতে কেমন তারা ভালো করে জানে। তুমি একটু আমাদেরকে বলো, বাইতুল মুকাদ্দিস দেখতে কেমন, কোন কালার, কয়টা পায়া, কয়টা সিঁড়ি?
কয়টা দরওয়াজা, কয়টা জানালা, কয়টা পায়া? আচ্ছা বলেন তো, মেহমান যখন বেড়াতে যায় এগুলো কি গনতে যায় নাকি? আবু জাহেল পাগলে কয়, ও মুহাম্মদ, তুমি বলো বাইতুল মুকদ্দিস দেখতে কোন কালার? বাইতুল মুকদ্দিসের ডান দিকে কয়টা সিঁড়ি, বাম দিকে কয়টা সিঁড়ি, কয়টা দরজা, কয়টা জানালা, কয়টা পায়া, কয়টা সিঁড়ি? আল্লাহর পয়গাম্বর আশ্চর্য হয়ে গেল। আবু জাহেল বলে, মুহাম্মদ তুমি বলতে পারলে কালিমা পড়ব, মুসলমান হব। আল্লাহর পয়গাম্বর কোনো কথা বলে না, কারণ নবী তো গনে আসে নাই। আল্লাহর নবী মাত্র বাইতুল মুকদ্দিসের মধ্যে গেলেন, আজান হয়ে গেল, নবী দুই রাকাত নামাজ পড়াইলেন, নবীজির পিছনে সমস্ত আম্বিয়া কেরাম নামাজ আদায় করলেন। এরপরে আল্লাহর পয়গাম্বর চলে গেলেন ঊর্ধ্ব আকাশে। আল্লাহর পয়গাম্বর তো গণবার জন্য যায় নাই। আবু জাহেল বলে, ও নবী মুহাম্মদ, বলতে পারলে কালিমা পড়ব, মুসলমান হব। আল্লাহর নবী আকাশের দিকে হাত তুইটা তুইলা চোখের পানিগুলো সারিয়া কান্দে, ওদের মালিক, আমি মেরাজ করেছি সত্য, তুমিও জানো আমিও জানি। আমি বাইতুল মুকদ্দিসে গিয়েছি, তুমিও জানো আমিও জানি। আল্লাহ, আমি তো গনতে যাই না, সিঁড়ি কয়টা, পায়া কয়টা, জানালা দরজা কয়টা আমি গনতে চাই নাই। আল্লাহ গেলাম সত্য, বলতে না পারলাম উজাল আমার মিথ্যাবাদী মনে করবে। আল্লাহ তুমি আমার বলিয়া দাও। আল্লাহ বলে, রে নবী, আপনি কাঁদবেন না, চোখের পানিগুলো মুছেন, আমি জিবরাইলকে দিয়ে বাইতুল মুকদ্দিসটা আপনার সামনে পাঠাইয়া দিতেছি। আল্লাহু আকবার বলে। ও রহমাতুল্লিল আলামিন, দুনিয়ার কেউ দেখবে না, একমাত্র আপনি। আপনি গুনে গুনে বলে দিবেন কয়টা সিঁড়ি, কয়টা পায়া, কয়টা দরজা, কয়টা জানালা। হযরত জিবরাইল আলাইহিস সালাম বাইতুল মুকদ্দিসটা হাতে করিয়া আল্লাহ নবীর সামনে এনে ধরলো। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলে, রে আবু জাহেল, এতটা পায়া, এতটা সিঁড়ি, এতটা দরজা, এতটা জানালা, দেখতে এমন কালার। এই কথা বলবার পরে ব্যবসায়ী যারা ব্যবসার জন্য বাইতুল মুকদ্দিসে গিয়েছে, তারা বলে, আবু জাহেল, মুহাম্মদ যা বলেছে সব সত্য বলেছে, মুহাম্মদের একটা কথাও মিথ্যা না। আমরা ব্যবসা করবার জন্য সিরিয়া গেলাম, আমরা ব্যবসা করবার জন্য ফিলিস্তিন গেলাম, আমরা কয়েকবার দেখেছি বাইতুল মুকদ্দিস দেখতে এমন, মুহাম্মদের কথা হুবহু মিল আছে। রে আবু জাহেল, তুমি কালিমা পড়ো বা না পড়ো, আমরা কালিমা পড়ে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরা কপাল আবু জাহেলের কালিমা নসিব হইল না।
হে বন্ধু, বলতেছিলাম সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরে কত ভালোবাসে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, যদি আল্লাহর পয়গম্বর বলে থাকে, আল্লাহর পয়গম্বর মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহর পয়গম্বর যা বলেছে সত্য বলেছে। হে সাহাবীরা, হে কাফেররা, তোমরা সাক্ষী থাকো, আমি আবু বকর বিশ্ব নবীকে বিশ্বাস করে নিলাম। এই জন্যই তো বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকেই ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসবে সে আমি নবীর সাথে জান্নাতে যাবে। টাকার কোনো দাম নাই, পয়সার কোনো দাম নাই, মরবার পরে টাকা কোনো কাজে আসবে না, পয়সা কোনো কাজে আসবে না, গাড়ি কাজে আসবে না, বাড়ি কাজে আসবে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের সুরত দেখেন না, ধন সম্পদ দেখেন না, দেখেন ঈমান আর আমল। আল্লাহু আকবার বলেন। আবু বকর আল্লাহকে কত ভালোবাসতো, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে কত ভালোবাসতো। আবু বকর মক্কার একজন বড় ব্যবসায়ী ছিল, কাপড়ের ব্যবসা করত, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই। আবু বকর এমন একজন ব্যবসায়ী ছিল, মক্কার মধ্যে বড় ধনী মানুষ ছিল, কিন্তু দান করতে করতে আবু বকর একদম গরিব হয়ে গেল, ফকির হয়ে গেল। এমন গরিব হয়ে গেল, নামাজ পড়বার জন্য মসজিদের মধ্যে যাবে, ভালো একটা কাপড় নাই, সিরা সালার শর্ট পরিয়ে পরিয়ে নামাজ আদায় করত। একদিন আবু বকর আল্লাহর পয়গম্বর মসজিদে নামাজ পড়বার জন্য যাবে, আল্লাহর পয়গম্বর পিছনে আবু বকর দাঁড়াইয়া নামাজ আদায় করত। আল্লাহর পয়গম্বরের পিছনে আদায় নামাজ আদায় না করলে কলিজা ঠান্ডা হইত না। আবু বকর আল্লাহর পয়গম্বরের পিছনে নামাজ আদায় করবার জন্য যাবে, সিরা সালার শর্ট পরিধান করছে কিন্তু ছিঁড়ে গেছে। আবু বকর তার বিবিরে বলল, রে বিবি আমার, সিরা সালার শর্টটা ভালো করি আমার সেলাই করিয়া দাও, তাড়াতাড়ি সেলাই করে দাও, আমি নবীর পিছনে গিয়ে নামাজ আদায় করব। আবু বকরের বিবি খেজুর পাতা দিয়া সুন্দর করিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিরা সালার শর্টের কাপড়টা সেলাই করিয়া দিতেছে।
ওইদিকে আল্লাহর পয়গম্বর নামাজ আদায় করাইতেছেন, আল্লাহর পয়গম্বর নামাজ পড়াইতেছেন। আবু বকর একটু দেরি হয়ে গেল, সবার পিছনে গিয়ে দাঁড়াইলো। আল্লাহ বলে, রে জিবরাইল তাড়াতাড়ি যা, আজকে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে যা। রে জিবরাইল তুমিও আজকে সালার শট পরিধান করো। যত ফেরেশতা আছে আকাশে সবাইকে সালার শট পরিধান করতে বলো। আমার নবীর কাছে যাও, আমার আবু বকর আজকে সালার শট পরিধান করেছে। আমার বন্ধুরে গিয়া বলো, আবু বকরের সম্মানে আকাশে যত ফেরেশতা আছে সবাই সালার শট পরিধান করেছে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর নামাজের সালাম ফিরাইলেন, সালাম ফিরাইয়া আল্লাহর নবী পিছন দিকে তাকাইলো, পিছন দিকে তাকাইয়া দেখে হযরতে জিবরাইল আলাইহিস সালাম সালার শট পরিধান করিয়া বসা। আল্লাহর পয়গম্বর বলে, কিরে জিবরাইল ভাই, সালার শট কেন পরিধান করলা? জিবরাইল বলে, ও রাহমাতুল লিল আলামিন, শুধু আমি সালার শট পরিধান করি নাই, আকাশে যত ফেরেশতা আছে সবাই সালার শট পরিধান করছে। কেন সালার শট পরিধান করছে? আপনার সাহাবী আবু বকর, যার কোনো টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, আবু বকর দান করিয়া করিয়া একদম ফকির হয়ে গেল। আপনার পিছনে নামাজ পড়বার জন্য ভালো একটা কাপড় নাই। আবু বকর সিরা সালার শর্ট পরিধান করিয়া আপনার পিছনে সালাত আদায় করেছে। এই দৃশ্য দেখি আল্লাহ তাআলা বলেছে, রে জিবরাইল, আমার আবু বকর সালার শর্ট পরিধান করেছি, তুমিও সালার শর্ট পরিধান করিয়া যাও। ও রহমাতুল্লিল আলামিন, শুধু আমি সালার শর্ট পরিধান করি নাই, আকাশে যত ফেরেশতা আছে সবাই সালার শর্ট পরিধান করেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, जन्नत दो ज़ख से या राम क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिलमा जितनी नियामत है तो सबसे बढ़कर नियामत दीदार तो। চিন্তা করে দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসতো। আল্লাহর পয়গম্বরের প্রেমে পড়িয়া যত সম্পদ আছে সব সম্পদ বিলাইয়া দিল।
আবু বকর দুনিয়াতে আল্লাহ নবীর বন্ধু ছিল, শুধু দুনিয়াতে বন্ধু ছিল তা নয়, আল্লাহর পয়গাম্বর যখন দুনিয়া থেকে চলে গেলেন, খেলাফতের দায়িত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে আসলো। আবু বকর দুই বছর থেকে কিছু সময় বেশি খেলাফতের দায়িত্বে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে যাবে। আবু বকর বিছানার মধ্যে শুয়ে আছেন, দুই পাশে সাহাবায়ে কেরামগণ বসা। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করে, ওগো আল্লাহর পয়গম্বর প্রিয় সাহাবী আবু বকর, সারা জনমভর আপনি আল্লাহর পয়গম্বরের সাথেই ছিলেন। ওগো আবু বকর, জানি না কোন দিন আপনার ইন্তেকাল হয়ে যায়, রবের ডাকে সাড়া দিয়ে আপনি চলে যান। একটা কথা আপনার কাছে আমরা জিজ্ঞাসা করে রাখি, কোন কথা বলো? আবু বকর, আপনার ইন্তেকালের পরে আপনাকে আমরা কোথায় দাফন করব? জান্নাতুল বাকিতে না জান্নাতুল মুআল্লায়? ওগো আবু বকর, মক্কায় না মদিনায়? আবু বকর বলে, সাহাবীরা, আমার যেই নবী মদিনায় ঘুমায়, আমি আবু বকর মদিনা ছাড়া কোথায় যাব? আল্লাহু আকবার বলেন। সাহাবায়ে কেরাম বলে, ও সিদ্দিক আকবর আবু বকর, যদি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আপনাকে দাফন করা হয়, ওই জায়গাটার নাম বলবেন কি? কোন জায়গার মধ্যে আপনারে দাফন করব? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমাকে গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া, আমাকে জানাজা দিয়া আল্লাহর পয়গম্বরের রওজা পাকের সামনে নিয়ে যাইবা, আল্লাহর পয়গম্বরের সালাম দিবা, ওগো রহমতের নবী, আপনার বন্ধু আবু বকর ইন্তেকাল করেছি, আপনার বন্ধু আবু বকরকে আপনার কাছে নিয়ে আসলাম, আপনি চাইলে আপনার কাছে আপনার পাশে আবু বকরকে দাফন করা হবে, আর আপনি না চাইলে যেতাই খুশি আবু বকরকে আমরা দাফন করে দিব। সাহাবীরা আল্লাহর পয়গম্বরকে জিজ্ঞাসা করবা, যদি আল্লাহর পয়গম্বর কোনো জবাব না দেয়, বুঝবা আমার দুই বছরের শাসনকালে আমার নবী বড় সন্তুষ্ট, এই জন্য আল্লাহর পয়গম্বর কোনো কথা বলে না। আল্লাহর পয়গম্বর কোনো কথা না বললে যে তাই খুশি আমার লাশটা দাফন করিয়া দিও। আর যদি আল্লাহর পয়গম্বর বলি আমার আবু বকরকে আমার কাছে দাফন করো, কোনো সমস্যা নাই, তাহলে আল্লাহর পয়গম্বর রওজা পাকের পাশে, রওজার সামনে নবীর পাশে আমাকে দাফন করে দিও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরকে কেমন ভালোবাসত, দুনিয়াতে সব সময় পয়গম্বরের পাশে থাকতো, ইন্তেকালের পরও পয়গম্বরের পাশে থাকতে চায়। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে সাহাবীরা গোসল দিয়া কাফনের কাপড় পরায়া জানাজা দিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা নিয়া আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনের রওজা পাকের সামনে নিয়ে গেল, নিয়ে সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার প্রিয় বন্ধু আবু বকরকে আমরা এনেছি আপনার পাশে দাফন করবার জন্য। আপনি অনুমতি দিলে আপনার পাশে দাফন করব, অনুমতি না দিলে যেটাই খুশি সেটাই দাফন করে দিব। আল্লাহর পয়গম্বর রওজা শরীফ থেকে ডাক দিয়া বলে, আদখিলুল হাবিব ইলাল হাবিব, আমার বন্ধু আবু বকরকে আমার পাশে দাফন করিয়া দাও। আল্লাহু আকবার বলেন। বন্ধুরে বন্ধুর পাশে দাফন করিয়া দাও। আবু বকর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান পাশে শুয়া গেলেন। দুনিয়াতেও বন্ধু ছিল, কবরেও বন্ধু হয়ে গেল, জান্নাতেও বন্ধু হয়ে কবর থেকে উঠবেন। এরপর ক্ষমতার মধ্যে আসলেন খলিফাতুল মুসলিমিন ওমর। দশ বছর ছয় মাস খেলাফতের দায়িত্বে ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফজরের নামাজ ইমামতি করতেছিলেন। একজন কাফের, একজন মুশরিক, একজন মাজুসি। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়াইতেছিল। ওই মাজুসি, ওই মূর্তি পূজক তার কোমরের মধ্যে একটা ছুরি লুকাইয়া রাখছিল, খঞ্জর। খলিফাতুল মুসলিমিন যখন নামাজের ইমামতি করতেছিল, খঞ্জরটা বাহির করিয়া নামাজরত অবস্থায় এমন পিছন দিক দিয়ে একটা পার দিল, নাভির নিচের ছিদ্র দিয়া নাভির নিচে দিয়া বের হয়ে গেল। হযরত ওমর খলিফাতুল মুসলিমিন নামাজের মধ্যেই ডাক দিলেন, রে আব্দুর রহমান ইবনে আউফ, আমি ওমর মরে যেতে পারি কিন্তু নামাজ বন্ধ করতে পারি না। রে আব্দুর রহমান ইবনে আউফ, নামাজের ইমামতি করো। খলিফাতুল মুসলিমিন ডান পার্শ্বে পড়ে গেলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করলেন, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে ধরলেন, সাথে ওই মূর্তি পূজককেও ধরলেন। সাহাবায়ে কেরাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃশ্য দেখিয়া চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। কেমন প্রচণ্ড, পিছন দিক দিয়া খঞ্জর দিয়া পার দিয়েছে, নাভির ছিদ্র দিয়া খঞ্জর বের হয়ে গেল। এমন অবস্থা হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেও নাভির ছিদ্র দিয়া বের হয়ে যায়, দুধ পান করলেও বের হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন আস্তে আস্তে শুকায়া গেল।
আস্তে আস্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানার মধ্যে পড়ে গেল, বুঝতে পারলো এই দুনিয়ার মধ্যে বেশি দিন থাকবো না, ইন্তেকাল হয়ে যাবে। হযরত ওমর সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, আমি যে কোনো সময় ইন্তেকাল করতে পারি, ও সাহাবীরা খেলাফতের দায়িত্ব কাকে দিবা তোমরাই নির্বাচিত করো। এইভাবে ওমর ইন্তেকালের সময় সাহাবায়ে কেরাম বলে, খলিফাতুল মুসলিমিন, আপনার ইন্তেকালের পরে আমরা আপনার দাফন করব কোথায়? মক্কায় না মদিনায়, জান্নাতুল বাকিতে না জান্নাতুল মুআল্লায়? আপনি যেথায় বলবেন আপনার লাশটা সেথায় দাফন করা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাহাবীরা, আমার আগের খলিফা পয়গম্বরের প্রিয় সাহাবী আবু বকর আল্লাহর পয়গম্বরের ডান পাশে জায়গা পায়া গেল। আল্লাহর পয়গম্বরের পাশে আরো একটা জায়গা আছে, তোমরা আল্লাহর পয়গম্বরের সেই জায়গা আমার দাফন করবা যদি আমি অনুমতি পাই। ওই জায়গাটা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হক, কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল আম্মাজান আয়েশা, ঠিক কিনা বলেন? আর আবু বকর হলো আম্মাজান আয়েশার বাবা। বাবা এবং স্বামী এক জায়গায়, আম্মাজান আয়েশা বাম পাশে জায়গাটা পাও না। আবার যেহেতু আম্মাজান আয়েশার গড় হইল সেটা, নবীদের হাইসিয়ত হলো নবীরা যেই জায়গার মধ্যে ইন্তেকাল করবে ওই জায়গার মধ্যেই তাকে দাফন করা হবে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহর পয়গম্বরের ঘরের মধ্যে ইন্তেকাল করেছে, মা আয়েশার কোলের মধ্যে মাথাটা রেখেছে, ওই সময় ইন্তেকাল করেছে। হযরত ওমর বলে, রে সাহাবীরা, নবীর পাশে আরেকটা জায়গা আছে, ওই জায়গাটার হক হলো মা আয়েশার, কারণ মা আয়েশা আল্লাহর পয়গম্বরের সহধর্মিণী, আর আয়েশার বাবা আবু বকর পাশে ঘুমায়। যেহেতু বাপ এবং স্বামী ওই জায়গায় মা আয়েশার হক, আবার মা আয়েশার ঘর। তারপরও আমার সন্তান আব্দুল্লাহ, তুমি যাও আম্মা জান আয়েশারে গিয়া বলো, আম্মা জান আল্লাহর পয়গম্বরের পাশে একটা জায়গা আছে, ওই জায়গাটা আমার আব্বা জান চায়, যদি আপনি অনুমতি দেন আমার আব্বার ওই জায়গা দাফন করব, আর যদি আপনি অনুমতি না দেন আমার আব্বা জানকে আমরা অন্য জায়গার মধ্যে দাফন করে দিব। এই কথা বলবার পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দৌড়াইয়া মা আয়েশার ঘরে চলে গেলেন, সালাম দিলেন, ওগো আম্মা জান, আমি ওমরের সন্তান আব্দুল্লাহ, কেন আসছো? আম্মা জান, আল্লাহর পয়গম্বর ডান পাশে আবু বকর ঘুমাইল, আল্লাহর পয়গম্বরের বাম পাশে একটা জায়গা আছে, ওই জায়গার হকটা হলো আপনার, দাবিটাও আপনার, কারণ আল্লাহর পয়গম্বর আপনার স্বামী, আবার আবু বকর আপনার বাবা, আর এটা হলো আপনার ঘর। ওগো আম্মা জান, যদি আপনি অনুমতি দেন আমার আব্বা জান ওমর সেই জায়গার মধ্যে ঘুমাইতে চায়, আল্লাহর পয়গম্বরের সাথে ঘুমাইতে চায়, চিরদিনের জন্য আল্লাহর পয়গম্বরের সাথে থাকতে চায়। মা আয়েশা বলল, না রে আব্দুল্লাহ, গোটা দুনিয়া দিয়া দিতে পারি রে, ওই জায়গাটা দিতে পারি না। আল্লাহু আকবার বলে, আমার নবীর পাশে আমি ঘুমাবো, ওই জায়গা দুনিয়ার কারো আমি কাউকে দিতে পারি না। এবার আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরা চলে আসতেছেন। আম্মা জান আয়েশার মনে আরেকটা চিন্তা আসলো, আহারে আমি তো উম্মাহাতুল মুমিনিন, আমি তো ওমরের মা। সুবহানাল্লাহ বলেন। আহারে আল্লাহর পয়গম্বর যদি আমাকে বলে, আয়েশা তুমি না উম্মতের মা, তুমি না ওমরেরও মা, রে আয়েশা ওমর সন্তান হয়ে মায়ের কাছে একটা দাবি করলো, আয়েশা তুমি তো এমনি আমার সাথে জান্নাতে যাইবা, তুমি তো এমনি আমার সাথে জান্নাতে থাকবা, তুমি জানো আয়েশা ওই জায়গাটা ওমরকে দিলে তোমার কি হইত? কিয়ামতের ময়দানে আমার নবী যদি আমারে বলে, আমি আমার নবীর সামনে কেমনে মুখ দেখাবো? আবার আম্মা জান আয়েশা আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলো, রে আব্দুল্লাহ দাঁড়া, যা যা গিয়া তোর বাবা ওমর রে বল, ওই জায়গাটা আমি আয়েশা তার জন্য ওয়াকফ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের সময় চলে আসলো। ইন্তেকালের সময় খলিফাতুল মুসলিমিন বলে, ও সাহাবীরা, মা আয়েশা অনুমতি দিয়েছে, আল্লাহর পয়গম্বর তো এখনো অনুমতি দেয় নাই। আমার ইন্তেকালের পরে আমার গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া জানাজা দিয়া আমার লাশটা নিয়ে পয়গম্বর রওজা পাকের সামনে যাইবা, পয়গম্বরকে গিয়ে সালাম দিবা আর বলবা, ও রহমাতুল্লিল আলামিন, আপনার আরেকজন বন্ধু ওমর ইন্তেকাল করেছে, ওমর চাই গো আপনার পাশে ঘুমাইতে। ওগো আল্লাহর নবী, আপনি যদি অনুমতি দেন আপনার পাশে তারে শোয়াইয়া দিব। আল্লাহর পয়গম্বর যদি অনুমতি দেয়, আল্লাহর পয়গম্বরের সামনে আমার শোয়াইয়া দিও পয়গম্বরের সাথে। আর আল্লাহর পয়গম্বর যদি অনুমতি না দেয় তাহলে যেতায় খুশি আমার দাফন করে দিও। খলিফাতুল মুসলিমিনের ইন্তেকাল হয়ে গেল, কাফনের কাপড় পরাইয়া গোসল দিয়া জানাজা পড়াইয়া আল্লাহর পয়গম্বর রওজা পাকের সামনে নিয়ে গেল। আল্লাহর পয়গম্বর রওজা পাকের সামনে নিয়ে আল্লাহর পয়গম্বরকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো আল্লাহর নবী, আপনার প্রিয় সাহাবী ওমর ইন্তেকাল হয়ে গেছে। ওমর চায় গো আপনার বাম পার্শ্বে শোয়ার জন্য, আপনি অনুমতি দিলে আপনার পাশে তাকে শোয়াইব, আপনি অনুমতি না দিলে তাকে দূরে কোথাও দাফন করে দিব। আল্লাহর নবী রওজা শরীফ থেকে ডাক দিয়া বলে, সাহাবীরা, আদখিলুল হাবিব ইলাল হাবিব, বন্ধুরে বন্ধুর পার্শ্বে শোয়াইয়া দাও। আল্লাহু আকবার বলেন। চিন্তা করে দেখেন, মুহাম্মদ আরবি হাইওয়ান নবী রাস্তে পেশোয়া, আলম হুয়া উসকি পয়দায়েশে উজালা, আলম হুয়া উসকি পয়দায়েশে উজালা, শাফিআ মুশাফফা নামে মুহাম্মদ আহমদ, এত আতে রসুল না হতো জিন্দগি বরবাদ, এত আতে রসুল না হতো জিন্দগি বরবাদ। আল্লাহর পয়গম্বর অনুসরণ করা দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে একমাত্র বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে।